হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে রথের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো এবং আজকে রথে সবাই খুব এনজয় করো, মজা করো। তো আজকে অনেক দিন পরে আমি একটা বড় ভিডিও তৈরি করছি, কারণ এক নম্বরের কারণ হচ্ছে আমার ভিডিও তৈরি না করতে পারার কারণ আমার ক্যামেরাম্যানের অভাব। তো আমার ভিডিও করার ক্যামেরাম্যান নেই, এই জন্য ভিডিও তৈরি করতে পারি না। তো আজকে আমার নিজের ভিডিওর ক্যামেরা নিজেই করছি, জানি না কেমন হবে ভিডিওটা। তো এখন বাজে বেলা 3:45। এখন আমি স্নান করে খেতে বসেছি। দুপুরের খাবার অনেকটা লেট হয়ে গেছে, কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড গরম দিচ্ছে। তো গরমের যন্ত্রণায় ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো আজকে রান্না করেছি আমি অনেক দেরি করে, গরমের জন্য বসেছিলাম, ফ্লোরে শুয়েছিলাম, তো উঠতে ভালো লাগছিল না। তারপর অনেক দেরি করে 2টোর সময় উঠেছি, উঠে গিয়ে রান্না করেছি। তো বাজার সকালে এনেছিল, আজকে মাংস এনেছে। মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর 2টোর সময় শোয়া থেকে উঠেছি, উঠে গিয়ে রান্না করেছি, রান্না করে স্নান করেছি, স্নান করে এখন একটা বোনের লাইভে কিছুক্ষণ জয়েন করেছি, তারপর আমার খেতে বসেছি এবার। তো আমি কি দিয়ে খাচ্ছি আজকে দেখো, আজকে একদম শর্টকাট রান্না করেছি, খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, তো এর জন্য ওটাতে শুকনো মাছের ভর্তা ছিল, তো আমার ক্যামেরাম্যান খেয়ে নিয়েছে শুকনো মাছের ভর্তা, ওটা কালকের ছিল, ওটা শেষ হয়ে গেছে। এখন আছে শুধু মাংস আর ভাত, আর কিছু নাই। আর সঙ্গে আছে লেবু আর শসা। লেবু আর শসা দিয়ে মাংসের ঝোল দিয়ে ভাত খাবো আজকে, আর কিছু রান্না করিনি, গরমের মধ্যে ভালো লাগে না। আর বেশি রান্না করলে বেশি পদ আমি খেতেও পারি না। তো চুল টুল এলোমেলো আছে সবগুলো দেখো, মাথার মধ্যে তোয়ালি বেঁধে রেখেছি। স্নানটা শুধু করে এসেছি, হাতে পায়ে তেল টেল কিচ্ছু দেইনি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম, ভালো লাগে না এজন্য।
তো খুব তাড়াতাড়ি আমি আরেকটা ভিডিও তৈরি করব, সেটা একটা ব্লাউজ বানিয়েছি আমি, আমার হাতে তৈরি ব্লাউজ। আমি আগে তিনটে ভিডিও ছেড়েছিলাম, তোমরা অনেকে দেখেছো আমার ভিডিওটা। তো আরও দুটো ব্লাউজ আমি তৈরি করেছি, সেই দুটো ব্লাউজ দিয়ে দুটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করে ব্লাউজটা তৈরি করলাম, দেখতে কেমন হয়েছে সবগুলো। তো এখন আমি আমার খাবারটা খাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে। কতক্ষণ হয়েছে ভিডিও? কতক্ষণ হয়েছে? ভিডিওটা চালু হয়েছে? বেশিক্ষণ হয়েছে না? কেমন হয়েছে মাংসটা?
ভালো।
আজকে মাংসের মধ্যে আলু দিয়েছি বেশি করে, কারণ আমি খুব আলু ভালোবাসি। আলু বলতে মাংসের আলু, বুঝতে পেরেছো? মাংসের আলু খেতে আমি খুব ভালোবাসি, এজন্য আজকে মাংসের মধ্যে আমি আলু বেশি করে দিয়েছি, আলু বেশি করে খাবো এই জন্য। রান্নাটাও আমি করেছি, কালারটা বেশি ভালো হয়নি। এই দেখো কালারটা দেখা যাচ্ছে কি না, পুরোটা দেখাতে পারছি না, ক্যামেরাটা সেট হয়নি গো ভালো মতো। তো কালারটা বেশি ভালো হয়নি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কালারটা শুধু হলুদের কালার এসেছে। তো আমার ক্যামেরাম্যান রান্না করলে লঙ্কা গুঁড়ো দেয়, কাঁচা লঙ্কা দেয় না, ওই জন্য কালারটা খুব সুন্দর হয়। আর আমি রান্না করেছি, আমি লঙ্কা গুঁড়ো একদম অল্প দিয়েছি, আর সব কাঁচা লঙ্কাই দিয়েছি, 10টা কাঁচা লঙ্কা দিয়েছি। তো বন্ধুরা, তোমরা কে কেমন ঝাল খাও বলো তো? আমরা কিন্তু মোটামুটি ভালোই ঝাল খাই, আর ঝাল কম হলে খেতে পারে না। এই যা, বিল্লি মহারাজ এসে গেছে। আমি সকালে রুটি খাই, রুটি খাওয়ার সময় কোথাকার একটা বিড়াল এসে বসে থাকে পাশে, ওকে দিতে হয়, ওকে দিয়ে দিয়ে খাই। ওর অভ্যাস হয়ে গেছে ওখানে খেতে খেতে। তো এখন আবার এসে গেছে, কোথায় চলে যায় জানি না, আর ঠিক খাওয়ার টাইমটায় চলে আসে কোথা থেকে। যদি রুটি না দেই ওকে, তাহলে মেও মেও ডাক শুরু করে পায়ের কাছে বসে। তাকে দিতেই হবে, তাকে আগে দিতে হবে, তারপর তুমি খাবে। বলো।
খেয়ে দেখি মাংসটা কেমন হয়েছে, তারপর বলবো। এত গরমের মধ্যে পুড়ে পুড়ে কি রান্না করেছি, একটু খেয়ে দেখি। ভালোই হয়েছে, নিজেরটা নিজেই বলছি ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে। আজকে আমার ক্যামেরাম্যানকে বলেছিলাম রান্না করার জন্য, তো ক্যামেরাম্যান বলেছে ভালো লাগছে না, তুমি রান্নাটা করে নাও। এই জন্য আজকে আমি করেছি, তো ভালোই হয়েছে। আমার থালা দেখতে পাচ্ছ? আজকে ভাত নিয়েছি অনেকখানি, ক্ষুধা লেগেছে বেশি, দেরি হয়ে গেছে খেতে। ঠিক আছে, ভিডিওটা আর বেশি লম্বা করব না, কারণ কারুর এত সময় নেই লম্বা ভিডিও দেখার মতো। শেষ করে দিচ্ছি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সবার সঙ্গে। সবাই খুব ভালো থেকো। আজকের রথে সবাই এনজয় করো, ফুললি এনজয় করো। Bye bye, tata.